আরশে আজিমের দিকে মুখ করে বাম হাতে এভাবে বাম হাতে দাড়ি মোবারককে ধরে এই শাহাদাত আঙ্গুলকে উত্তোলন করে বলবে, এ আল্লাহ, আপনি আমাকে ওয়াদা করেছিলেন কাল কিয়ামতের ময়দানের সময় আমার উম্মতের ব্যাপারে আপনি আমাকে পেরেশানি করবেন না। এই দুরূদ শরীফ যে আমাদের জন্য কিয়ামতের ময়দানে কতগুলো আমাদেরকে উপকার করবে। হযরত বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাত এবং জাহান্নামের মধ্যস্থলে থাকবে। তিনি দেখবেন তার উম্মতকে জান্নাত এবং জাহান্নামের মধ্যে নিয়ে যাচ্ছে। হঠাৎ করে তিনি দেখবেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন উম্মতকে জাহান্নামে নিয়ে যাচ্ছে। হঠাৎ করে উনি ডাক দিবেন, ইয়া আহমদ, ইয়া আহমদ। আমার নবীর নাম আসমানে আহমদ, জমিনে মুহাম্মদ। তো হযরত বাবা আদম আলাইহিস সালাতু সালাম ডাক দিবে, ইয়া আহমদ, ইয়া আহমদ, হে আহমদ। যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাবা আদম আলাইহিস সালাতু সালামের ডাক শুনে সঙ্গে সঙ্গে দৌড়ে এসে তার কাছে উপস্থিত হবে, বলবে, ইয়া আবুল বাশার, হে আবুল বাশার। বাবা আদম আলাইহিস সালাতু সালাম নাম কি? আবুল বাশার। ওনার অন্য নাম হচ্ছে কি? আবুল বাশার। তখন বলবে, হে আবুল বাশার, আমাকে কেন ডেকেছ? তখন রাসূল হযরত আদম আলাইহিস সালাতু সালাম বলবে, দেখো তোমার উম্মতকে জাহান্নামে নিয়ে যাচ্ছে। হঠাৎ করে তিনি আর তার কথা শুনবেন না, দৌড় মারবেন ফেরেশতাদের পিছনে, বলবে, হে ফেরেশতারা তোমরা দাঁড়াও, কোথায় নিয়ে যাচ্ছ আমার উম্মতকে? তখন জিবরাইল ফেরেশতাগণ জবাব দিবে, ইয়া রাসূলুল্লাহ, আমরা আল্লাহ পাকের আদেশে কঠোর, আল্লাহ পাক আমাদেরকে যে আদেশ দিয়েছে আমরা সেই আদেশে কঠোর, যে দায়িত্ব দিয়েছে আমরা সেই দায়িত্ব পালন করছি। তখন আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরশে আজিমের দিকে মুখ করে বাম হাতে এভাবে বাম হাতে দাড়ি মোবারককে ধরে এই শাহাদাত আঙ্গুলকে উত্তোলন করে বলবে, এ আল্লাহ, আপনি আমাকে ওয়াদা করেছিলেন কাল কিয়ামতের ময়দানের সময় আমার উম্মতের ব্যাপারে আপনি আমাকে পেরেশানি করবেন না। তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, হে ফেরেশতাগণ, তোমরা আমাদের নবী, শ্রেষ্ঠ নবী, আমার বন্ধু যা বলে তোমরা তাই শুনো। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশে তারা আবার ওই উম্মতকে মিজানে পাল্লার মধ্যে নিয়ে আসবে। আসার পর কিছুক্ষণ আগে ছিল তার গুনাহে বাড়িটা ছিল মিজানে পাল্লা অনেক উঁচু হয়ে গিয়েছে। তখন যখন আবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশে তাকে মিজানে পাল্লা আবার আনা হলো, আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন ডান হাত থেকে এক, এক টুকরা কাগজের টুকরা বের করে ওই মিজানের পাল্লায় রেখে দিলেন। সঙ্গে সঙ্গে তার গুনাহে বাড়িটা নিচে নেমে গেল আর আপনার নেকির পাল্লাটা ভারী হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ, নেকির পাল্লাটা ভারী হয়ে গিয়েছে। এবার আর তাকে জাহান্নামের পথে নিচ্ছে না, এবার তাকে জান্নাতের পথে নিচ্ছে। ওই উম্মত বলতেছে, হে ফেরেশতাগণ একটু দাঁড়াও, যে ব্যক্তি আমাকে কঠিন মুহূর্তের সময়, যে ব্যক্তি আমাকে জাহান্নামের দরজা থেকে টেনে আজকে আমাকে জান্নাতের পথ দেখিয়ে দিচ্ছে, আমি একটু জানতে চাই ওই ব্যক্তিটাকে। তখন বলতে, যাও যাও, তোমার সময় একেবারে কম। তখন ওই ব্যক্তি গেল আর জিজ্ঞাসা করলো, আমার মাতা পিতা আপনার প্রতি কোরবান হোক, দয়া করে বলুন আপনি কে, আজকে আমাকে বিপদের মধ্যে উপকার করেছেন। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, আমি তোমার সেই উম্মাহ, সেই নবী যার প্রতি তুমি দুনিয়া থেকে দুরূদ শরীফ পাঠ করেছো। সুবহানাল্লাহ।
আমি সেই নবী যে নবীর প্রতি তুমি দুনিয়া থেকে দুরূদ শরীফ পাঠ করেছো। তাহলে ভাবুন, দুরূদ শরীফ এমন একটা আমল আপনাকে জাহান্নাম থেকে আপনাকে জান্নাতি ব্যক্তি বানিয়ে দিতে পারে। এত।